যারা ইউটিউবে থাম্বনেল বানাতে পারো না তাদের জন্য এই ভিডিওটা দেখা সম্পূর্ণ অনুরোধ রইল। মাত্র 2-1 সেকেন্ডে ইউটিউবে থাম্বনেল তৈরি করতে পারবেন আপনি। ফটো দিলেই থাম্বনেল তৈরি হয়ে যাবে। তো গুগল প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, ক্যানভা বলে সার্চ দেবেন, এই অ্যাপ্লিকেশনটা আসবে। আমার ডাউনলোড করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ফাইনালি ওপেন হয়ে গেছে অ্যাপসটা। তো দেখেন এখানে ইউটিউব থাম্বনেল বলে লেখা আছে, ওখানে টাচ করবেন। টাচ হয়ে গেল। দেখুন বন্ধুরা, লোডিং হচ্ছে, তো অলরেডি ওপেন হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো থাম্বনেল দেখাচ্ছে। দেখুন বন্ধুরা, আপনি যেটা ইচ্ছা সেটা চুজ করতে পারেন। এখানে আরও অনেকগুলো আছে, আমার নেট স্লো তার জন্য দেখাচ্ছে না। তো আপনারা যেটা ইচ্ছা সেটা নিয়ে ভিডিও করতে পারেন। তো আমি এটা নিলাম। দেখেন বন্ধুরা, এই ফটোটা আছে, এই ফটোটার উপরে টাচ দিলাম, রিমুভ করে দিলাম ফটোটা, এই লেখাগুলোকেও রিমুভ করে দিলাম। এবার কাজ হচ্ছে এখানে টাচ দেব, গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পর আমি এই ফটোটা দেবো ওখানে। দেখুন বন্ধুরা, অল্প সময়ের মধ্যে কষ্ট করে আর থাম্বনেল তৈরি করতে হবে না, অ্যাপসের মাধ্যমে হয়ে যাবে। দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই অ্যাপসে থাম্বনেল কোথায় পাবো? তো এখানে যে কোনো অ্যাপস দিয়ে আপনি সার্চ করতে পারেন, ইউটিউব, ফেসবুক। আমি ইউটিউব দিয়ে ভিডিও বানাবো, তাই ইউটিউব দিয়ে সার্চ দিলাম। দেখেন বন্ধুরা, এখানে অনেকগুলো থাম্বনেল আছে, আপনি যেটা ইচ্ছা সেটা নিতে পারেন। দেখেন অনেক অনেক অনেকগুলো থাম্বনেল আছে। তো আমি এটা নিলাম আমার ভিডিওতে। বাস এটা হালকা ছোট করে দিলাম, এটা সাইডে দিলাম, বাস। এবার কাজ হচ্ছে আমার, আপনি যেরকম ইচ্ছা কালার করতে পারেন, ব্ল্যাক করতে পারেন, হোয়াইট করতে পারেন, সবুজ করতে পারেন, নীল করতে পারেন। দেখেন যেটা ইচ্ছা আপনার সেটা করতে পারেন, কারণ লালটাই বেটার। তো এখানে আমি টেক্সট লিখবো, টেক্সট শেষ টাচ দেওয়ার পর দেখেন বন্ধুরা ইন্টারফেস চলে এলো এখানে।
এখানে কালার আছে, অনেকগুলো কালার আছে, আপনি যেটা ইচ্ছে সেটা নিতে পারেন। আমি এখানে এই কালারটা দেব, দেখেন ওকে করব। আমি এই কালারটা দিচ্ছি, দেখেন এই গোল চিহ্নটার মধ্যে রাইট চিহ্ন করে দেবেন, কালার ওরকম হয়ে গেল। ব্যাক করবেন, হালকা করে টান দিয়ে বড় করবেন লেখাটাকে। দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনি যেটা ইচ্ছা ব্যবহার করতে পারেন। কালার আছে, মানে লেখার সাইডে হটালে সাইডে হটাতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আপনারা দেখেন আমি আবার একটা ট্যাক্স দেব, আবার একটা ট্যাক্স লিখলাম। এই যে সাইজটা দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি। এই সাইজটা আপনারা মানে লেখার কোয়ালিটি চেঞ্জ করতে পারবেন। থাক আমি করলাম না, এটাতে আপনাদের বড় করা হবে, ছোট করা হবে। দেখছেন তো, এখানে কালার আছে অনেকগুলো, কালার অপশানে যাবেন, যাওয়ার পর আপনি এখান থেকে যে কোনো একটা কালার নিতে পারেন। তো আমি এই কালারটা নিলাম, রাইট চিহ্ন মেরে দিলাম। টেক্সট লেখা কমপ্লিট হয়ে গেছে। আর একটা অ্যাপসের লোগো দেব। দেখেন বন্ধুরা, CANVA Canva, loading হচ্ছে। খুব ধৈর্য সহকারে দেখুন ভিডিওটা। এই লোগোটা আমি দেব। তো লোগোটাকে একটু ছোট করতে হবে, সাইজটা একটু ছোট করে দিলাম, আর একটু করতে হবে।
আপনারা চাইলে এখান থেকে ইউটিউবেরও মানে ফেসবুকের লোগো বানাতে পারেন। ফেসবুক বলে সার্চ দিবেন FA Facebook logo. দেখেন বন্ধুরা, এখানে অনেকগুলো চলে আসছে। দেখেন, আপনারা যাই নিয়ে ভিডিও বানাবেন তাই বলে সার্চ দেবেন, এখানে অনেক রকম কিছু চলে আসবে। ভিডিওটা এই পর্যন্ত রইল, আপনারা পারলে ডাউনলোড করে নেবেন। আর যদি ভিডিওটা ভালো